ফিউব। ফিউব স্বরবর্ণের সাথে থাকলে ফ উচ্চারিত হবে, যেমন ফাল, ফি, ইয়নফিল, ফিলথং। ফিউব দুই স্বরবর্ণের মাঝে থাকলে পয় ফয় উচ্চারিত হবে, যেমন খফি, আফুদা, আফে, ইয়ফে, নুফি। ফিউব স্বরবর্ণ ছাড়া থাকলে অথবা ভাতচিম থাকলে প উচ্চারিত হবে, যেমন ইফ, আফ, ইয়ফ। ফিউব ভাতচিমের পর নিয়ন মিয়ম থাকলে ফিউব সমান সমান মিয়ম উচ্চারিত হবে, যেমন নোফনাজি, ইফমেক, সাংগিয়ক। সাংগিয়ক শুরুতে স্বরবর্ণের সাথে থাকলে ক উচ্চারিত হবে, যেমন কাশি, কোত, কম, কোক। সাংগিয়ক দুই স্বরবর্ণের মাঝে থাকলে কয় কয় উচ্চারিত হবে, যেমন অক্কে, আক্কা, খাকাই, ফাকে। সাংগিয়ক স্বরবর্ণ ছাড়া থাকলে অথবা ভাচিম হলে ক উচ্চারিত হবে, যেমন ফাক, নাকশি, নাক্তা। সাংদিগত। সাংদিগত শুরুতে স্বরবর্ণের সাথে থাকলে ত উচ্চারিত হবে, যেমন তাল, তাম, তক, তক তক হাদা। সাংদিগত দুই স্বরবর্ণের সাথে থাকলে তয় ত উচ্চারিত হবে, যেমন ইত্তা, অত্তে, হয়তরামি, অত্যক্ষে। সাংদিগত কখনো ভাচ্ছিম হয় না। সাংবিয়োগ। সাংবিয়োগ শুরুতে স্বরবর্ণের সাথে থাকলে প উচ্চারিত হয়, যেমন পাং, পালগান, পুরী। সাংবিয়োগ দুই স্বরবর্ণের মাঝে থাকলে পয় পয় উচ্চারিত হয়, যেমন আপ্পা, অপ্পা, এপুদা, নাপুদা, আপুদা। সাংবিয়োগ কখনো ভাচ্ছিম হয় না। সাংসিউত। আ, অ, ও, উ, উ, এ, এ, ওয়া, ওয়ে, উয়, উয়ে। স্বরবর্ণের সাথে সাংসিউত থাকলে স উচ্চারিত হবে, যেমন সাউম, সাং, শাল, সাদা, ফিসাদা, সুদা, ইচ্ছয়। ইয়া, ইয়, ইউ, ইয়া, ইয়, ইয়, ইউ, ই, এ, এ, ওয়ে, উয়।
স্বরবর্ণের সাথে থাকলে সাংসিউতের উচ্চারিত তালবেশ্য হয়, যেমন আজস্বী, আগাশি, শি, নালসি, যেমন ইত্তা, মসিত্তা। সাংসিউত ভাচ্চিমের পর শিউত ইয়ং ভাচ্চিমের পর ইয়ং থাকলে স্বরবর্ণের সাথে থাকলে শয় শয় উচ্চারিত হয়, যেমন ইচ্ছয়, ইচ্ছুমনিদা, মসিৎছয়। সাংজিউত শুরুতে স্বরবর্ণের সাথে থাকলে চ উচ্চারিত হয়, যেমন চায়, চাক, চাকসারাং। সাংজিউত দুই স্বরবর্ণের মাঝে থাকলে চয় চ উচ্চারিত হয়, যেমন খাচ্চা, ঝিঞ্চা। সাংজিউত কখনো ভাচ্ছিম হয় না। স্বরবর্ণের কিছু ব্যতিক্রম ধর্মী উচ্চারণ। এছাড়াও এ, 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 ওই ক্ষেত্র বিশেষ এর কারের মতো উচ্চারিত হয়, যেমন শিগে, হে, হ্যাগুক, নেগা, বাংলাদেশি, নাই, হরি, ধুইনি, সারাংনিমি, সারামি। ও ছাড়াও উয়, উয় ক্ষেত্র বিশেষে ও কার এর মতো উচ্চারিত হয়, যেমন হ্যায়, ঝুসেয়, ম, ঝুয়। উই এর পূর্বে যদি আ, ইয়া, ও, ইয়, ই স্বরবর্ণ থাকে তবে উই এর একারের মতো উচ্চারিত হয়, যেমন বাংলাদেশি, নাই, সরই, তুইনি, সাজাংনিমি, সারামি। উই এর পূর্বে যদি অ, ইয়, উ, ইউ স্বরবর্ণ থাকে তবে উই ই শিকারের মতো উচ্চারিত হয়, যেমন হয়, নয়। যুক্ত ভাচ্ছিম। রিয়ল গিয়ক, রিয়ল মিয়ম, রিয়ল ফিউব এই তিনটি যুক্ত ভাচ্ছিমের ক্ষেত্রে শুধুমাত্র দ্বিতীয় বর্ণটি উচ্চারিত হবে, যেমন থাক, ইকতা, থাম খোঁজা। এছাড়া বাকি সকল যুক্ত ভাচ্ছিমের গিয়কশিয়ত, নিয়নজিয়ত, নিয়নহিয়ত, রিউল বিউপ, রিউল শিউত, রিউল থিউত, রিউল হিউত, বিউপ শিউত ক্ষেত্রে শুধুমাত্র প্রথম বর্ণটি উচ্চারিত হবে, যেমন মক, নক, আন্তা, মান্থা, ইয়, দল।
নলদা, খাপ। সকল যুক্ত ভাচ্চিমের পর যদি ইয়ং স্বরবর্ণ থাকে তবে উভয় বর্ণই উচ্চারিত হবে, যেমন ইলগন সেক, হামুন সারাম, হামাত্তা, আলমাচ্ছ, হমুন, ঝমুন নামজা, মকসুল নকশি, আনজোসেও, মানায়, হাফসি।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।